প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ইংরাজি মডেল প্রশ্ন, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা প্রশ্ন সেট 6। সেরা প্রস্তুতি হিসেবে আজকের আলোচনা হবে ইংরাজি মডেল প্রশ্ন 2025 সেট নম্বর 6, প্রথম শ্রেণী। আর এটা হচ্ছে স্কুল নম্বর 6, যেটা স্কুলের নামটা হচ্ছে সংস্কৃত কলেজ জিএড স্কুল। 50 মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। তোমরা প্রথমে দেখো third summative evaluation, full mark 50, time থাকবে 1 ঘন্টা 30 মিনিট এবং ক্লাস ওয়ানের সাবজেক্ট ইংলিশ। এখানে নেম অফ ক্যান্ডিডেট, তোমরা যে পরীক্ষা দেবে তার নাম লিখবে, এখানে রোল নং লিখবে এবং এখানে স্কুলের নাম লিখবে। তো এখানে 6 নম্বরের যে প্রশ্নটি আমি যদি তোমাদের দেখাই এক এক করে, এখানে টোটাল 17টি প্রশ্ন আছে, আমি সেই 17টি প্রশ্নই তোমাদের উত্তর দিয়ে দেবো। সরাসরি 1 নম্বরের প্রশ্ন দেখব। তো 1 নম্বরের প্রশ্ন কি বলেছে সেটা একটু ভালো করে লক্ষ্য করি। See the picture and complete the word. এই পিকচারটা দেখবা এবং কমপ্লিট করবা ওয়ার্ডটা। যেমন এখানে কি এটা একটা বিড়াল, বিড়াল ইংরেজি কি ক্যাট, CAT cat, হ্যাঁ তাহলে এটা ক্যাট হবে। এটা কি এটা ব্যাগের ছবি, তাহলে BAG bag হবে। আর এটা কি এটা পাখা, ফ্যানের ছবি, FAN fan মানে পাখা। তাহলে আমরা যদি ভালো করে দেখি, হ্যাঁ এখানে CAT cat, BAG bag, FAN fan. আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাবো 2 নম্বরের প্রশ্ন। 2 নম্বরের প্রশ্ন, write the word with O A E E এগুলি ইন the middle. মিডলে বসিয়ে ওয়ার্ড তৈরি করতে হবে। যেমন BOOK বুক, হ্যাঁ তারপরে GEEP jeep, jeep গাড়ি, GEED goat এবং BAT bat, হ্যাঁ BOAT boat মানে নৌকা। তাহলে বুক মানে বই, জিপ মানে গাড়ি, গোট মানে ভালো আর বোট মানে নৌকা, ঠিক আছে। এরপর আমরা চলে যাব 3 নম্বরের প্রশ্ন। 3 নম্বরে pick the word from the help box and fill in the blank. Help box থেকে নিয়ে we brush our teeth, অর্থাৎ এই টিথটা আমরা প্রথমে বসিয়ে দেবো, ঠিক আছে। A bird has two wings, দুটি ডানা আছে, এই টু উইংসটা এখানে বসিয়ে দেবো। তারপরে we love our beautiful earth, এই আর্থটা 3 নম্বরে বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে we brush our teeth এভাবে তোমরা সুন্দর করে লিখে দেবে। 3 নম্বর হয়ে গেল। এরপর 4 নম্বরের প্রশ্ন দেখবো, write word with E in the middle. হ্যাঁ ই বসিয়ে নতুন শব্দ তৈরি করতে হবে। BED bed, হ্যাঁ তারপরে PET পেট, পেট মানে পোষা, আর SEL sell মানে ক্রয় বিক্রয় করা যেটা আর কি, ঠিক আছে। তাহলে এখানে আমরা ভালো করে আবার দেখিয়ে দিয়েছি। এরপরে চলে যাব আমরা 5 নম্বরের প্রশ্ন, cross the letter to make meaningful word. Meaningful word তৈরি করতে ক্রস করতে হবে। এটা একটা ছবি দেওয়া আছে, এটা বাট মানে কুড়ি, BUD, হ্যাঁ। তারপরে একটা ছবি দেওয়া আছে সান, সূর্য, তাহলে আমরা এই দুটো কেটে দেবো, SUN সান থাকবে। এটা একটা নাট, চীনাবাদাম, চীনাবাদামের আই এবং ও কেটে দিলে হবে NUT nut মানে চীনাবাদাম। কীভাবে থাকলো? এ দেখো, এখান থেকে নিয়ে বার্ড হলো, এখান থেকে নিয়ে সান হলো, এখান থেকে নিয়ে নাট হলো। এরপর আমরা 6 নম্বরের প্রশ্ন দেখবো। 6 নম্বরের প্রশ্ন হচ্ছে কি, কলামের সাথে কলাম বি ম্যাচ করতে বলছে। তাহলে BUSH Bush, অর্থাৎ বুশ কোথায় আছে? এই যে এটার সাথে এটা মিল, 4 নম্বর। তারপরে PEA, হ্যাঁ, CH piece, অর্থাৎ এটা 1 নম্বরের সাথে মিলছে। এরপরে CHLK চক, মানে যেটা দিয়ে আমরা লিখি খড়ি। তারপরে SH বাকি যেটা থাকে শপ, শপ মানে দোকান, ঠিক আছে। SHOP shop, shop মানে দোকান, SHOP এখানে শপ হবে, হ্যাঁ। তো এটা উল্টে গেছে, ঠিক আছে। চপও হয় আর চকও হয়, ঠিক আছে, CHLK চক, ঠিক আছে। যাই হোক, এরপরে আমরা চলে যাবো পরেরটি। পরে কি আছে? Match the letter, column A column B. হ্যাঁ, তাহলে এটা হচ্ছে কি BUSH Bush, হ্যাঁ, এটা তো আমরা দেখালাম এই, ঠিক আছে। এরপরে চলে যাব 7 নম্বর, fill in the blanks using this that. যেমন this is my hand, এখানে দিস কেন? হাত সবারই কাছাকাছি থাকে, এই কারণে দিস হয়। This is a star, এটা কিন্তু হয় না। That is a star, star তোমার কাছে থাকে না, অনেক দূরে, সেখানে দ্যাট বসে। That is the sun, হ্যাঁ, দ্যাট সূর্য অনেক দূরে থাকে, সেখানে দ্যাট বসে, হ্যাঁ, কাছাকাছি থাকলে দিস। এরপর fill in the blank with information about yourself. I am Suman, তোমার যার যার নামটা তোমরা লিখে দেবে। I live in, হ্যাঁ, মিদনাপুর, তুমি তোমার জায়গা যেটা আছে সেটা লিখে দেবে। তারপর I am 6 years old, যেহেতু তুমি ক্লাস ওয়ানে পড়ো, তোমার 6 বছরের বয়স। I read in class 1, আমি ক্লাস ওয়ানে পড়ি। এরপর আমরা 9 নম্বরের প্রশ্নে চলে যাবো, fill in the blanks with information about yourself. ও 8 নম্বরে আমরা দেখাচ্ছি। এরপর 9 নম্বর যাব। 9 নম্বরে কি আছে যদি আমরা একটু ভালো করে দেখি, match the picture in column A with word in column B. এটা কি একটা ভেড়ার ছবি দেওয়া আছে, তা ভেড়ার সাথে শিপ, অর্থাৎ এরকম করে আমরা দিয়ে দেবো। তারপরে 2 নম্বরটা কি হচ্ছে, শেল, হ্যাঁ শেল একটা দেখো ঝিনুকের একটা শেল থাকে, তো এই কারণে শেল এটা দিয়ে দিয়েছে। তারপরে ফিশ, ফিশ মানে মাছ, মাছের সাথে মিলিয়ে দিয়েছে, আমি নিচেও লিখে দিয়েছি। এরপরে আবার 10 নম্বরের প্রশ্ন। 10 নম্বরের প্রশ্ন কি বলছে, rearrange the letter to make meaningful words. এটা কি প্রথমটা হচ্ছে ফ্রক, হ্যাঁ, 2 নম্বরটা হচ্ছে অরেঞ্জ, ORANG, তারপর 3 নম্বরটা হচ্ছে গোয়াবা, 4 নম্বরটা হচ্ছে সুইট। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, পরের 11 নম্বর প্রশ্ন, complete the rhyme with word from the help box. Help box থেকে নিয়ে we wake up early in the day, তাহলে আর্লি ইন the day. তারপরে টু ওয়াচ বেবি সান, তারপরে how he grow this month of May along his mid day run. এরপর আমি চলে যাবো পরের প্রশ্ন, 12 নম্বরের প্রশ্ন।
12 নম্বরের প্রশ্ন গেছে, fill in the blank with correct word given in the bracket. A bird has two wings, এখানে উইংস লিখে দেবো। তারপরে কোয়েল হ্যাজ ব্ল্যাক, মানে কয়লাটা ব্ল্যাক, তাই না? এখানে ব্ল্যাক, অর্থাৎ এখানে উইংস লিখবো, এখানে ব্ল্যাক লিখবো। তারপরে ফিশেস প্লে ইন ওয়াটার, ওয়াটারে মাছ খেলা করে। তারপরে এই ইয়েলো সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারটা ইয়েলোই থাকে, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো পরের প্রশ্ন, কলাম এ এবং কলাম বি এর সাথে মিলাতে হবে। রিম ওয়ার্ড, যেমন ব্যাক স্যাক, ঠিক আছে, pink sink, banks rank, rower shower, তারপর বোট কোট কুক বুক, এরকম করে মিলিয়ে উত্তরটা লিখতে হবে। এবং ছবি দেখে see the picture and tick the correct answer. How many window do you see there in the picture? এই পিকচারে কয়টা উইন্ডো? উইন্ডো যদি বলি মানে জানালা, এই একটা একটা, এই একটা দুটো, এই একটা তিনটে, এই একটা চারটে, এখানে চারটা। তাহলে আমরা উত্তরটা দেবো কি ফোর, ফোরটা আমরা ভরাট করবো এভাবে। এরপর বি নম্বরে how many coconut trees are there in, আসলে এখানে দুটো কোকোনাট ট্রিস, এই একটি আর এই একটি, টু, তাহলে উত্তর হবে টু। এরপরে যদি আমরা পরেরটা দেখি, how many birds are flying in the sky, এখানে এই একটা দুটো তিনটে চারটা বার্ড আছে বা চারটা পাখি আছে, তাহলে ফোর। হ্যাঁ, এখানে ফোরটা আসলে ভুল হয়ে গেছে, ফোরটা এই জায়গায় হবে, হ্যাঁ ডান দিকে সবগুলির দিয়েছি, তাই না? উত্তরে আমি ফোর এই দিয়েছি। যাই হোক, এই হচ্ছে 14 নম্বরের প্রশ্ন। এবার 15 নম্বরের প্রশ্ন, দুপুরের খাবার। দুপুরের খাবার আমরা কি বলি? দুপুরের খাবারকে আমরা লাঞ্চ বলি, ঠিক আছে। তারপর কনই, কনই হচ্ছে এলবো। তারপর শীতকাল, শীতকাল হচ্ছে উইন্টার। রামধনু, রামধনু হচ্ছে রেইনবো। এভাবে তোমাদের কিন্তু ইংরাজি থেকে বাংলা, বাংলা থেকে ইংরাজি জানতে হবে, ঠিক আছে। Write the opposite word, good, গুডের opposite কি? ব্যাড, আমরা ব্যাড লিখে দেবো। নাইটের বিপরীত কি? ডে। তারপর কামের বিপরীত কি? গো। এভাবে নিচেও যে 16 নম্বর দিয়ে দিছি, দেখবে ভালো করে তোমরা পড়বে। এরপরে দেখা যাচ্ছে 17 নম্বর, write the name of any 5 days of a week. একটা উইকের 5টা দিনের নাম লিখতে বলেছে। তাহলে Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, এভাবে করে তোমরা যে কোনো 5টি দিন তোমরা তোমাদের মতো করে লিখিয়ে দেবে, ঠিক আছে। এই ছিল টোটাল যে 17টা প্রশ্ন। আমি 17টা প্রশ্নের পূর্ণাঙ্গ সুন্দর করে অ্যান্সার দিয়ে দিয়েছি। তোমরা ভালো করে যদি মনোযোগ সহকারে দেখো, এরকম আরও অনেক অনেক ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করলে আমারও উদ্বেগ বেড়ে যাবে এবং উৎসাহ বাড়বে, তখন আমি আরও বেশি বেশি করে তোমাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও রেডি করতে পারবো। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।